ভাইরে ভাই দেখেন, আমি দারাজ থেকে দুইশো টাকা ব্যাক নিয়ে আসছি। দারাজ থেকে একটা পণ্য অর্ডার করছিলাম, আমাকে অন্য পণ্য দিয়ে দিছিল, মানে যেটা চাইছি সেটা দেয় নাই, টাকা তো নিয়ে গেছে ভাই। এখন দারাজে কোনো জিনিস অর্ডার দিলে আপনি কিভাবে ভাই আপনারা ভুলভাল কোনো জিনিস পাঠায় দিলে সেটা কিভাবে রিটার্ন করবেন এবং রিটার্ন করে আপনি টাকা ফেরত নিতে পারেন, আজকে দেখাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার দিয়ে রেখে দিন এবং জেনে রাখুন, প্রয়োজন হবে ভাই। তো দেখেন, দুইশো টাকার একটা প্রোডাক্ট কিনছিলাম আমি, প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই আমি প্রোডাক্ট অর্ডার করছিলাম, এইটা একটা ফিডারের ভিতরে পাইপ ছিল আর আমাকে দিছে একটা নর্মাল ফিডার দিয়ে দিছে। তো আমি এটা তো রিটার্ন দিব, অবশ্যই রিটার্ন দিব ভাই। আপনাদের কোনো কাজ করতে হবে না, বাসায় বসে করবেন, ওই ডেলিভারি কোম্পানি এসে আপনার কাছ থেকে মালটা নিয়ে যাবে এবং তারা টাকা আপনাকে ফেরত নিয়ে এসে দিবে। আমি আপনাদেরকে অবশ্যই দেখাই দেবো। একটা কাজ করবেন, হ্যাঁ, এটা করলে বেশি ভালো হয় যে দারাজের কোনো প্যাকেট খোলার সময় একটা ভিডিও করে রাখবেন। আমি ভিডিও করি নাই, ছবিতেই হয়ে গেছে। এবং দারাজের যে প্যাকেটটা থাকে সেই প্যাকেটটা আপনি প্রথমেই ভাই সিরা টিরা অস্থির করবেন না, কারণ আপনি যদি ব্যাগ দিতে যান, তার রিটার্ন দিতে যান, ওইটার ভিতরে যে কাগজটা থাকে সে কাগজটা প্রয়োজন প্রয়োজন লাগবে এবং সেই বাক্সটা কিছুটা হলেও ভাই আপনাদের একটু আস্ত রাখতে হবে। এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। চলেন আগে দেখাচ্ছি যে কিভাবে আপনি দারাজে কোনো ভুলভাল প্রোডাক্ট আপনাকে দিয়ে দিলে আপনি কিভাবে এটা রিটার্ন করে টাকা ফেরত পেতে পারেন। সো আপনি প্রথমে দারাজে চলে যাবেন, এরপরে আপনি অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে এইখানে আপনি যদি ক্লিক করেন ভিউ অল অর্ডার্স, এখানে ক্লিক করলে আপনি যতগুলা প্রোডাক্ট আপনি অর্ডার করেছিলেন সেই প্রোডাক্টগুলো এখানে দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমারে রিফান্ড অ্যাপ্রুভ করে দিছে, আমারে কিন্তু দুইশো টাকা ফেরত দিয়ে দিছে। এবং আপনি একটা জিনিস কেনার পরে অবশ্যই খুব তাড়াতাড়ি সাত দিনের মধ্যে, আপনি এক দুদিনের মধ্যে সেটা রিফান্ডের জন্য ক্লেম করবেন। সাত দিন পরে হলে কিন্তু আসলে ব্যাপারটা আপনি রিফান্ডের জন্য ক্লেম করতে পারবেন না। সো এই যে প্রোডাক্টটা কিনছি, এইটা আমি রিফান্ড দিতে চাই না, কিন্তু আমি আপনাদেরকে প্রসেসটা দেখাবো, ঠিক আছে? সো এটাতে আমি সাকসেস। সো আমি আপনাদেরকে সাপোজ এই প্রোডাক্টটা রিফান্ড দিব, সো আমি টাকা নিব, ফেরত দিয়ে টাকা নিব। সাপোজ ধরেন এটা আমাদের ভুলভাল প্রোডাক্ট দিয়ে দিছে, তো রিটার্ন বা রিফান্ডে ক্লিক করব আমি। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আছে দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে আমরা কাজ করব। এবং আপনি যদি কোনো অন্য এই যে এই অপশনটা যাদের আছে, যারা ধরেন যে আপনারা প্রোডাক্ট টোডাক্ট পান নাই বা খালি বাক্স টাক্স পাইছেন, তো তাদের জন্য ওইটা। সো আমি যেহেতু প্রবলেমেটিক আইটেম পাইছি, রিসিভ করছি, প্রবলেম আছে, তো সেটার জন্য আমি এইটাতে ক্লিক করব। প্রথমেই আসেন আমাদের কি করতে হবে, এই যে এখানে লেখা আছে যে রিটার্ন রিজন, আপনি যে রিটার্ন দিতে চান কারণ কি, এই যে প্লিজ সিলেক্ট লেখা আছে, প্লিজ সিলেক্ট লেখাতে ক্লিক করেন। এখানে অনেকগুলো কারণ দেওয়া আছে, আপনার কি কারণ সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমার যেমন কারণ ছিল এইটা যে আমার যেসব ছবি দিছে বা তারা লিখছে যে ডেসক্রিপশনে সেটার সাথে আমার মিলে নাই। আপনি এগুলো দরকার হলে আপনি গুগল ট্রান্সলেটে ভাই করে নেন, যা কি সমস্যা আপনি পাইছিলেন সেই অনুযায়ী একটা সিলেক্ট করেন। সাপোর্ট সাপোজ আমি এটা সিলেক্ট করলাম যে আমার ভাই কি হয়েছিল, আমার ছবিতে যা দেখাইছে তা আমার দেয় নাই। সো আমি এটা সিলেক্ট করে আমি এখন কি করব, এখানে কনফার্মে ক্লিক করব।
এরপরে হচ্ছে এই যে রিটার্ন টু, আপনি এই টাকাটা আসলে কিভাবে ফেরত নিতে চান, তো সেটার জন্য আমার অলরেডি বিকাশ সিলেক্ট করা আছে, আপনাদের এখানে বিকাশ সিলেক্ট করা থাকবে না, এখানে লেখা থাকবে প্লিজ সিলেক্ট। তো আপনি প্লিজ সিলেক্টে চাপ দিয়ে ব্যাংক ট্রান্সফারে চাপ দিয়ে আপনার বিকাশ নাম্বারটা অ্যাড করে দিবেন, যাতে টাকাটা আপনার বিকাশের মাধ্যমে পাঠায় দিতে পারে, ঠিক আছে। এরপরের অপশন হচ্ছে আপনার বাসা থেকে যে এই প্রোডাক্টটা নিয়ে যাবে ডেলিভারি কোম্পানি, তো সেটা আপনাকে তো সিলেক্ট করে দিতে হবে। তো এই যে এইখানে সিলেক্ট করে সিলেক্টে ক্লিক করেন। এরপরে আপনি এই যে এখানে যে পিক আপ লেখা আছে এইটাতে টিক মার্ক দেন। টিক মার্ক দেওয়া শেষ, এখন আপনি কনফার্মে ক্লিক করেন। এখন আপনার প্রোডাক্টে কি সমস্যা ছিল আপনি বিস্তারিত এই বক্সের মধ্যে লিখে দেন। সাপোজ আমি লিখলাম যে বোতলে পাইপ দেয়নি, বা বিস্তারিত আপনি লিখে দিবেন, এবং আপনি যে ডিফেক্ট প্রোডাক্টটা পাইছেন এই প্রোডাক্টটার ছবি প্রমাণস্বরূপ এখানে আপলোড করে দিতে হবে। আপনি এখানে আপলোড ফটোতে ক্লিক করে আপনি যে মানে যেটা পাইছেন হাতে পাইছেন সেইটার ছবিটা আপনি এখানে তুলে দেন। দেখতে পাচ্ছেন আমি যে প্রোডাক্টটা পাইছি ডিফেক্ট প্রোডাক্ট, সেটার ছবি এখানে তুলে দিছি। এখন আমি সাবমিটে ক্লিক করলেই এইটা আমাদের একটা রিকোয়েস্ট চলে যাবে। এরপরে আপনারটা যদি জেনুইন হয় ভাই, তাহলে আপনি পাঁচ সাত দিনের মধ্যেই টাকাটা ব্যাক পেয়ে যাবেন। আর যদি ভাই আপনি ভুলভালভাবে ক্লেম করে থাকেন তাহলে কিন্তু আপনারটা রিজেক্ট হবে। এখানে আপনি যদি টাকাটা বিকাশের মাধ্যমে না নিয়ে ভাউচারে নেন, তাহলে ভাউচার দিয়ে তো দারাজ থেকে বিভিন্ন রকম শপিং করা যায়, তো সেটা বেশি গুরুত্ব দেয় তারা। তবে আমি বিকাশে রিটার্ন পাইছি। তো এটা হচ্ছে নিয়ম। ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দিন, আবারও বলছি যখন তখন উপকারে আসবে।